কোনো মিথ্যাবাদী প্রতারক তার সচ্ছল জীবনকে হুমকির মুখে ফেলে এত বড় ঝুঁকি নিবে না, যেখানে সে এবং তার পরিবার পুরো সমাজের প্রতিপক্ষ হয়ে যাবে। সমাজের মূল ধারাকে আঘাত করে কোনো নেতা নেতা হতে পারে না। মূল ধারা সমর্থন ছাড়া কোনো নেতা সফল নেতা হতে পারে না, এমন কোনো নজির পৃথিবীতে নেই। একইভাবে সকলের ধর্মবিশ্বাসের বিপরীতে অবস্থান করে নিজেকে সকলের ধর্মবিশ্বাসের প্রতিপক্ষ করেও কেউ সফল লিডার অথবা সফল শাসক হতে পারে না, যদি না তার কাছে সম্পূর্ণ রাজনৈতিক, প্রশাসনিক ও সামরিক ক্ষমতা না থাকে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একা, অসহায়, সাধারণ একজন ব্যক্তি, যাকে সাহায্য করার মতো কেউ ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল আশঙ্কাকে উপেক্ষা করে দাঁড়িয়ে গিয়েছিলেন, সকল বিপদ আর ভয়কে স্বাগত জানিয়েছিলেন। মানুষ যখন চল্লিশ ঊর্ধ্ব হয়ে যায় তখন সে একটু শিথিলভাবে, শান্তিপ্রিয়ভাবে সহনীয় জীবনযাপন করতে চায়। বিশেষ করে যার স্ত্রী হচ্ছেন মক্কা নগরীর সবচেয়ে সম্পদশালী একজন নারী, যার নিজের ব্যবসাও ভালো চলছে, সুন্দর সুখী একটি পরিবার, তার তো কোনো ঝামেলা জড়ানোর প্রয়োজন নেই, অহেতুক বিপদ ডেকে আনার প্রয়োজন নেই। কিন্তু তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছেন। পুরো সমাজকে তিনি একাই চ্যালেঞ্জ করেছিলেন। মক্কায় তেরোটি বছর তিনি অত্যাধিক দুঃখ, কষ্ট, অপমান, লাঞ্ছনা এবং সবসময় মৃত্যু ঝুঁকি নিয়ে অতিবাহিত করেছেন। তার একাধিক সঙ্গীকেও হত্যা করা হয়, বহু সঙ্গী অনুসারীদেরকে একাধিকবার মারধরও করা হয়।